আসসালামু আলাইকুম। আমি মনে করি বর্তমান বাংলাদেশে যদি এমন কোনো ক্রিকেটার থেকে থাকে যে ঘরোয়া ক্রিকেটে রানের বন্যা বইয়ে দিচ্ছে, কিন্তু জাতীয় দলে আসলে ডাক মারছে, তার আগে হচ্ছে সোশ্যাল মিডিয়ায় আবেগ দেখিয়ে মানে সোশ্যাল মিডিয়াকে ভাসিয়ে দিচ্ছে। এখনও দেখা যাচ্ছে ঘরোয়া ক্রিকেটে পরপর 2 সিজন বা 3 সিজনে রানের বন্যা বসিয়ে দিচ্ছে, টপ স্কোরার হিসেবে থাকছেন। এমনকি সোশ্যাল মিডিয়ায় এসে তার কান্না, আবেগ মানে আমরা জাতি দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছি। অনেকেই বলছেন তাকে সুযোগ দেওয়া হচ্ছে না, তিনি এত রান করার পরেও তাকে কেন জাতীয় দলে ডাকা হচ্ছে না। আমিও একটা সময় সে ভাইয়ের পক্ষে ছিলাম, তিনি একজন জাতীয় দলের খেলোয়াড়, আমি তার প্রাইম সময়টা দেখেছি, তার ক্যারিয়ারের শুরুটা। কিন্তু বর্তমানে তিনি যে ধরনের খেলা খেলছেন সেটা সম্পূর্ণ আমি মনে করবো যে কনফিডেন্স লেভেল একেবারেই লো। তার খেলার কোয়ালিটি যথেষ্ট স্কিলের, একটা জাতীয় দলে খেলার জন্য যে স্কিলের প্রয়োজন সেটাতে সম্পূর্ণ পরিমাণ ঘাটতি রয়েছে। এ ধরনের খেলোয়াড়দেরকে জাতীয় দলে আমি মনে করি না খেলানোটাই বেটার। একটা প্লেয়ার তিনি আন্তর্জাতিক সার্কিটে ব্যাট করছেন, একটা ঘরোয়া ক্রিকেটে ভালো একটা পারফরমেন্সের পর তিনি দলের সুযোগ পেয়েছেন, তাকে প্রথম একটি টেস্টের সুযোগ দেওয়া হয়েছে, তিনি সেখানেও রান করতে পারেননি। এতটা ডিফেন্সিভ একটা ওপেনার কখনো হয় না। ওপেনারদের টেস্ট ক্রিকেটে রানের শুরুটা থাকতে হবে 50 থেকে 60 স্ট্রাইক রেটে। মানে এতটা ডিফেন্সিভ যে মনে হচ্ছে তিনি বলকে রানের জন্য বের করবেন কিভাবে সেটাই তিনি জানেন না। এবং কি তিনি যে ডিফেন্স করেন, আজকে দেখলাম তার প্রথম ওভারে তিনি যখন বল ফেস করলেন তখনই হচ্ছে আউটের আবেদন হয়েছে, তাকে হয়তো আউটটি দেওয়া হয়নি, মানে লিগালি অতটা ইয়েতে ছিল না, পিসিংয়ে ছিল না।
Edge. Oh, put down, put down, beautifully bowled by Asitha Fernando.
পরবর্তীতে তিনি যখন আবার ব্যাট করতে আসলেন তখন মনে হয় 4 কিংবা 5 বল তিনি ফেস করতেছিলেন।
That was a first slip catch.
এমন সময়টাতে
Straight into Lahiru Udara, but Kusal Mendis goes across and they make a hash of it.
পরপর দুইটা বলে তিনি স্লিপে catch তুলে দিয়েছেন। প্রথম বলটা তিনি যখন যে ক্যাচ তুলে দিয়েছেন, আমরা দেখব তার যে batting একটা ঠেক দিলে বা আমরা একটা ব্যাক বলকে ডিফেন্স করলে, আমরা যেটাকে গ্রামের ভাষায় ঠেক বলি, অরিজিনালি বলটাকে যে ডিফেন্স করলে আসলে কীভাবে ডিফেন্স করতে হবে সেই ডিফেন্সটাই তার মনে হয় জানা নাই।
He was wrong-footed.
তার বলের লাইন হচ্ছে একদিকে, তার ব্যাটের সুইং হচ্ছে আরেকদিকে, এমন বাধ্য হয়ে কী হচ্ছে তার যে বলটা চলে যাচ্ছে সেটা হচ্ছে তার ব্যাটের আউট সাইডে যে সাইডে আছে সেই সাইডে লেগে হচ্ছে গিয়া স্লিপে ক্যাচ চলে গেছে।
He was wrong-footed. And that was the main as far as Sri Lanka team is concerned during the previous test match.
একই বলে ওই ক্যাচটা হচ্ছে গিয়া প্রথম যে ক্যাচটি তুলে দিয়েছেন তিনি সেই ক্যাচটি কিপার নিতে পারেননি, miss করছেন ক্যাচটি নিতে।
They let go of too many chances. You're absolutely right.
পরবর্তীতে তিনি সেমভাবে তিনি যখন ডিফেন্স করতে গেছেন তার ব্যাট চলে যাচ্ছে তার বাম সাইডের দিকে, মানে ব্যাট যে বলের দিকে থাকবে ডিফেন্সটা হবে সেটা তার ভিতরে বিন্দু পরিমাণও নেই।
To do to pick up a wicket here. Yeah, the one good thing by Enamul Haq was played That one with soft and that's why it didn't carry.
সম্পূর্ণ তার বলের ব্যাটের ডিফেন্সিং লাইন বা মুভমেন্ট হচ্ছে একদিকে, বল হচ্ছে আরেকদিকে।
But that's been a very good spell by Wasim Khan.
এমন নয় যে বলটা অতিরিক্ত সুইং খেয়েছে, সেটাও নয়, বলটা হচ্ছে আউটসাইড হালকা মুভমেন্ট ছিল, কিন্তু তার যে ব্যাটের সুইং সেটা হচ্ছে ব্যাটের মাঝখানে ball defence না করে ব্যাটের সুইং ব্যাট চলে যাচ্ছে অন্যদিকে, বল হচ্ছে একদিকে।
The first one, look at him close his face of the bat. Mendis reacts late, but Lahiru Udara, to me, had it covered because going into the bread basket are nice. The second one, short.
ফলশ্রুতিতে হচ্ছে কি, বল হচ্ছে ব্যাটের বাইরের সাইডে লাগতেছে, যার কারণে তার হচ্ছে স্লিপে ক্যাচ তুলে দিচ্ছেন।
Kamindu Mendis, no chance. So hard.
আসলে একটা আন্তর্জাতিক সার্কিটে কি এরকম ধরনের লো কনফিডেন্সের কোনো ব্যাটার কি খেলতে পারেন?
Cricket team. And that was the beginning as far as Sri Lankan team is concerned during the previous test match.
আমার মনে হয় না। এই ধরনের প্লেয়ারদের ভিতরে আবেগ বেশি, এরা হচ্ছে স্কিল নিয়ে কাজ করে না, এরা এদের যে স্কিলকে Development করবে সেটা করতেছে না।
They had too many chances. You're absolutely right.
এরা হচ্ছে মাঠের ক্রিকেটে আবেগ দেখাচ্ছে, ক্রিকেটের যেই প্র্যাকটিস করতে যায় ঘরোয়া ক্রিকেটে সেই প্র্যাকটিসের ভিডিও দিয়ে মানে জাতির আবেগটাকে তাদের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছেন। আসলে জাতীয় দলে খেলার মতো যোগ্যতা এদের নেই। আমি মনে করি এই প্লেয়ারকে মানে হচ্ছে, এবার নামটা আপনাদেরকে ওপেনলি বলি, এনামুল হক বিজয়। বাংলাদেশ ক্রিকেটে যখন হচ্ছে আগমন হয়েছে সম্ভবত 2000 মেবি 15-16-র দিকে, বিশ্বকাপের আগ পর্যন্ত, বিশ্বকাপে ইনজুরি হওয়ার পর থেকে আর এই প্লেয়ারকে খুঁজে পাওয়া যায়নি। তখন কিন্তু দারুণ খেলেছেন, একটা দারুণ রান ছিল, যদিও স্কিল এতটা হাই ছিল না, তবে স্ট্রাইক রেট খুব ভালো ছিল, বাউন্ডারি পাওয়া আসতো তার ব্যাট থেকে ভরপুর। সেই সময়টা তার একটা প্রাইম সময় ছিল। কিন্তু তারপরে তিনি যখন হচ্ছে একটা ইনজুরিতে বিশ্বকাপের পর থেকে ছিটকে গেছেন, তারপর থেকে তাকে আর ঘরোয়া ক্রিকেট বলি বা জাতীয় দল বলি কোথাও দেখা যাচ্ছে না। ইদানিং তার হচ্ছে আবেগগুলো বেশি দেখা যাচ্ছে। তিনি হচ্ছে গিয়ে প্রায় সময় বলে থাকেন তাকে সুযোগ দেওয়া হয় না, যদি তাকে প্রপার সুযোগ দেওয়া হতো তাহলে তিনি একজন লিজেন্ডারি প্লেয়ার হতেন। অথচ তার স্কিলের বিন্দু পরিমাণ ডেভেলপমেন্ট দেখছি না, একদম কনফিডেন্স লেভেল লো। তিনি যে ব্যাটিং করতেছেন, ব্যাটিংয়ের যে স্টাইল, যে মুভমেন্ট, সেটা সম্পূর্ণ একটা ফালতু আমার কাছে মনে হচ্ছে। এ ধরনের প্লেয়ারকে আজীবনের জন্য বাংলাদেশ ক্রিকেট থেকে নিষিদ্ধ করা উচিত। প্রথম টেস্টে চান্স দেওয়া হয়েছে, দ্বিতীয় টেস্টেও একইভাবে তাকে চান্স দেওয়া হচ্ছে। দেখা যাক তিনি প্রথম টেস্টের প্রথম ইনিংসে পরবর্তীতে 10 বলে ডাক মেরে চলে গেলেন, পরবর্তীতে তিনি সেকেন্ড ইনিংসে কী করে শুধু সেটাই এখন দেখার অপেক্ষা। আমি মনে করবো এই ধরনের প্লেয়ারকে জাতীয় দলের ধারে কাছেও জায়গা দেওয়া উচিত না। এদের আবেগের জন্য এদেরকে কড়া বার্তা দেওয়া উচিত, যেন এরা বাংলাদেশের যে দর্শকদেরকে যেন ভুলভালভাবে বিভ্রান্ত যেন না করে, উল্টাপাল্টা ব্যাটিং প্র্যাকটিসের ভিডিও দিয়ে আবেগ দেখিয়ে। আল্লাহ হাফিজ।